শুভ সকাল। সকালে চলে আসলাম গ্রাম শাহপুর, তালা সাতক্ষীরা। আমার দাদা ভাইয়ের এই যে বাগান বিলাসের একটি বাগান করছে, এখান থেকে বিভিন্ন ধরনের আইটেমের এই বাগান বিলাসের বিভিন্ন ধরনের আইটেমের গাছ এখানে পাওয়া যায়। আমার দাদু ভাইয়ের কাছেই শোনেন যে কত প্রকারের ভ্যারাইটি রয়েছে দাদু ভাইয়ের কাছে।
আসসালামু আলাইকুম, আমি এস কে রায়হান, বুগি এসকেপের অনার। আমার কাছে বাগান বিলাসের সাড়ে তিনশো প্লাস ভ্যারাইটি পাবেন, অনেক সুন্দর সুন্দর রেয়ার, সেমি রেয়ার এবং টপ রেয়ার ভ্যারাইটিগুলো আমার কাছে পাবেন, যেগুলো সদ্য রিলিজ হয়েছে বিভিন্ন দেশে। যেমন আমরা কালেকশান করে থাকি, ইম্পোর্টেড করে থাকি আপনার চায়না থেকে, তারপরে থাইল্যান্ড থেকে, তারপরে আপনার ভিয়েতনাম থেকে, কিছু ইন্ডিয়া থেকে আমরা করে থাকি। তো এমন সুন্দর সুন্দর ভ্যারাইটি আমাদের কাছে পেয়ে যাবেন। যেমন আমার হাতে একটি সুন্দর বাগান বিলাস দেখতে পাচ্ছেন, এই ভ্যারাইটিটা হলো হোয়াইট পিঙ্ক। এটা দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখতে পাচ্ছেন সাদার ভিতরে একটা হোয়াইটের ভেরিয়েশন আছে, এটা দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর। এমন সুন্দর সুন্দর ভ্যারাইটি আমার কাছে পেয়ে যাবেন। আমার পেজের লিঙ্ক দাদু ভাইয়ের পেজে দেওয়া থাকবে। আমার পেজের নাম হলো বুগি এসকেপ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আমি সকালবেলায় যশোর গাছ ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি তৈরি করলাম, আপনারা বেশি বেশি শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।